হ্যালো বন্ধুরা, সফটওয়্যার আপডেট কি অনেকেই জানেন না। তো যারা জানেন না তাদের জন্য শুধুমাত্র আজকের আর ভিডিও। তো সফটওয়্যার আপডেট কি, সফটওয়্যার আপডেট কিভাবে দেবেন আজকের আর ভিডিওতে জানতে পারবেন এই বিষয়ে। তো ভিডিওটি খুব ছোট, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আমি এখন বেশি কথা না বলে ভিডিওটির মূল কাজে চলে যাব। তো মূল কাজে যাওয়ার আগে কিছু কথা বলে রাখি, যারা যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এরকম নতুন নতুন সব ভিডিও পেতে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো সফটওয়্যার আপডেট কি? তো সফটওয়্যার আপডেট হচ্ছে মোবাইলকে আধুনিক করা বা মোবাইলকে আপডেট করা। মনে করেন একটি পুরাতন মোবাইলে নতুন কিছু ফিচার অ্যাড করা। তো এখন বলি কিভাবে আপনারা সফটওয়্যার আপডেট দিবেন আপনাদের মোবাইলে। তো অনেকেরই মোবাইলে দেখা যায় যে সফটওয়্যার আপডেটের অ্যাপ্লিকেশন থাকে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে খুব সহজেই সফটওয়্যার আপডেট দিতে পারবেন। তো যাদের মোবাইলে সফটওয়্যার আপডেট অ্যাপ্লিকেশনটি নেই, তো তারা কিভাবে সফটওয়্যার আপডেট দিবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা প্রথমে মোবাইল সেটিংসটি ওপেন করবেন। তো অনেকেরই মোবাইলে সফটওয়্যার আপডেট সেটিংসটা নিচে থাকতে পারে এবং অনেকেরই মোবাইলে সফটওয়্যার আপডেট সেটিংসটা উপরে থাকতে পারে। তো আপনারা চাইলে উপরে সার্চ বাটনে গিয়ে লিখতে পারেন সফটওয়্যার আপডেট। তো আপনারা একটু নিচে চলে আসবেন। তো নিচে আসার পরে এখানে দেখতে পারবেন যে সিস্টেম নামে একটি অপশন আছে। তো আপনারা ওখানে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে সফটওয়্যার আপডেট নামে একটি অপশন আছে। তো আপনারা ওখানে ক্লিক করবেন। আপনারা এখান থেকে চাইলে সফটওয়্যার আপডেট দিতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং এরকম নতুন নতুন সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো ধন্যবাদ ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য সবাইকে।